সকলকে সরস্বতী পূজার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে ছাত্রছাত্রী সহ অনেকের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন, আনন্দের দিন, একটা অন্যতম সেরা উৎসব সরস্বতী মায়ের আরাধনা এবং উৎসব। তো আজকে সরস্বতী মায়ের আরাধনা এবং উৎসবে মেতে উঠেছে বহু মানুষ। এই মুহূর্তে রয়েছি ময়না আড়ং কিয়ারানা, আড়ং কিয়ারানার অল ফ্রেন্ডস ক্লাবের পুজো এবং তার যে বিভিন্ন মুহূর্তগুলো তুলে ধরার জন্য এই মুহূর্তে চন্ডিয়া নদীর তীরে রয়েছি। আড়ং কিয়ারানা অল ফ্রেন্ডস ক্লাবের সরস্বতী মায়ের পুজোর ঘটোত্তোলন পর্ব চলছে। আর এই মুহূর্তে কমিটির যারা সদস্য রয়েছেন ওনাদের পুজোর ভাবনা, পুজোর পরিকল্পনা, অনুষ্ঠান কর্মসূচির কথা আপনাদের সামনে তুলে ধরব। প্রত্যেকবারেই কিন্তু এখানে ছোট বড় একটা থিম থাকে, এবারে জেনে নেব থিমটা কি রয়েছে।
আমাদের এবারে থিম স্বপ্নপুরী। আমরা প্রত্যেকবারে এক থিম করি, এবারে স্বপ্নপুরী থিম করেছি এবং তার সঙ্গে আমাদের ক্লাবে AFC ক্লাবের বহু কিছু অনুষ্ঠান রয়েছে। যেমন আজকে পুজোর পর প্রসাদ টসাদ দেওয়ার পরে বিকাল 3টার সময় ডিজে সহ একটা অনুষ্ঠান আছে। তারপরে কালকে আছে, আগামীকাল আছে ছোট ছোট ছেলে মেয়েদের এবং বিভিন্ন বিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে নিয়ে একটা সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা আছে। তারপরে সব পরের দিন আছে, তারপরের দিন আছে নৃত্যানুষ্ঠান আছে সন্ধ্যে 6টার সময়। হ্যাঁ, প্রতিযোগিতামূলক যে খেলাধুলা হবে তাদের পুরস্কার বিতরণী সভাও আছে। এবারে আমরা আড়ং কিয়ারানা AFC ক্লাবের সমস্ত সদস্যরা মিলে অক্লান্ত পরিশ্রম করে আসছি, যেভাবে প্রত্যেক বছরে না, এবারেও অক্লান্ত পরিশ্রম করার পরে আমরা একটা পুজোর থিম নিয়ে চলে আসছি, স্বপ্নপুরী নিয়ে চলে আসছি। খুব সুন্দর থিম, আশা করি সবাইয়ের ভালো লাগবে এবং সবাইকে আহ্বান করছি যে আমাদের AFC ক্লাবের কাছে এসে পুজোটা উপভোগ করতে এবং বিভিন্নমূলক যে প্রতিযোগিতামূলক খেলাধুলা বা অনুষ্ঠান আছে সহযোগিতা করার জন্য সবাইকে আহ্বান করছি।
নাম পরিচয়?
নাম হচ্ছে আমার সঞ্জয় কান্ডার, AFC ক্লাবের সদস্য।
আরেকজন রেডি আছে, এবার আরেকজন সদস্যের কথা শোনাবো, মলয় দা, মলয় পড়িয়া মহাশয়। উনি কি বলেন ওনার কথা শোনাবো।
নমস্কার জানাই প্রত্যেককে, সরস্বতী পূজার শুভেচ্ছাও জানাই আমাদের AFC ক্লাবের পক্ষ থেকে। আমরা প্রত্যেক বছর নয় চেষ্টা করি নতুন কিছু নিয়ে আসার। এবছর আমরা নতুন কিছু বলতে স্বপ্নপুরী আমাদের প্যান্ডেলের থিম এবং বিকেল 3টায় আমাদের অ্যাকচুয়ালি ডিজে প্রোগ্রাম আছে। পরের দিন আমাদের পুরো সারাদিন জুড়ে সাংস্কৃতিক এবং ক্রীড়া অনুষ্ঠান আছে। আমরা এবছর চিন্তাভাবনাটা 3 দিনে রেখেছি এই কারণে, সামনে যেহেতু মাধ্যমিক পরীক্ষা, আমরা তাই জন্য 3 দিনেই অনুষ্ঠান পুরো কমপ্লিট করার পরিকল্পনা করেছি। বুধবার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নৃত্যানুষ্ঠান করে পুরস্কার বিতরণ সভা হয়ে আমরা বুধবারেই প্রতিমা নিরঞ্জন করে দেবো। ওই দিনই আমাদের সমাপ্ত, কারণ যেহেতু মাধ্যমিক পরীক্ষা সামনে আছে, এই চিন্তা নিয়ে আমরা অনুষ্ঠানটা খুব সংগঠিত করেছি। আর প্রত্যেক গ্রামবাসীবৃন্দ এবং ময়নাবাসীকে আমরা অনুরোধ করব, আহ্বান জানাবো আমাদের এই পুজো মণ্ডপে আসার জন্য, অনুভব করার জন্য এবং অনুষ্ঠানে যোগদান করার জন্য। নমস্কার।
আপনারা শুনলেন পুজো অনুষ্ঠান নিয়ে কিছু কথা। তো আপনারা চাইলে আসতে পারেন আড়ং কিয়ারানা অল ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপে। ময়নার আড়ং কিয়ারানা থেকে সুমন জানা রিপোর্ট, সঙ্গে রয়েছেন শুভদীপ জানা।